স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া টিআরপি তালিকায় বরাবরই জায়গা থাকে এই ধারাবাহিকের। সূর্যদীপার সম্পর্কের রসায়ন থেকে তাদের মান অভিমান, গল্পের নতুন নতুন মোড় দর্শকদের বেশ পছন্দের। সিরিয়ালের কাজের মাঝেই এবার পিকনিক করলেন অনুরাগের ছোঁয়ার কলাকুশলীরা। সোশ্যাল মিডিয়ায় উঠে এসেছে অনুরাগের ছোঁয়ার কলাকুশলীদের সেই পিকনিকের মুহূর্ত, যেখানে দেখা যাচ্ছে অনুরাগের ছোঁয়ার দীপা, সূর্য, তাদের দুই মেয়ে উর্মি, মিশিকা সহ ধারাবাহিকের বাকি সকলেই রয়েছেন। এদিন পিকনিক স্পটে গানের তালে জমিয়ে নাচতে দেখা গেল সকলকে। দীপা অর্থাৎ অভিনেত্রী স্বস্তিকা ঘোষ নিজেই সেই ভিডিও পোস্ট করেছেন। পিকনিকের আমেজে মাইক হাতে পর্দার সূর্য ওরফে অভিনেতা দিব্যজ্যোতি দত্তকে গান গাইতেও দেখা গেল। অন্যদিকে দর্শকদের আকর্ষণ বজায় রাখতে বর্তমানে অনুরাগের ছোঁয়ার গল্পে আসছে একের পর এক নতুন টুইস্ট। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।